আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, অতিরিক্ত ও সরকারি পুলিশ সুপার পদের ১২৪ কর্মকর্তাকে বদলি। অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার ১১৭ ও সরকারি পুলিশ সুপার পদমর্যাদার ৭ কর্মকর্তাকে বদলি করা হয়েছে। সোমবার ৩ মার্চ পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলমের সই করা আলাদা দুটি প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। এরপর জানিয়ে দিব, জাতীয় স্মৃতিসৌধে জাতীয় নাগরিক পার্টি নেতাদের শ্রদ্ধা। ঢাকার সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠার পর প্রথম কর্মসূচির অংশ হিসেবে তারা মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন। এরপর জানিয়ে দিব, রোহিঙ্গা প্রত্যাবাসনে মিয়ানমারের প্রতি নিষেধাজ্ঞা দিতে হলেও বাংলাদেশের পাশে থাকবেন ইইউ। ঢাকায় সফররত ইউরোপীয় ইউনিয়ন ইইউ কমিশনার হাজ্জা লাবিব বলেছেন, রোহিঙ্গা প্রত্যাবাসনে মিয়ানমারের প্রতি নিষেধাজ্ঞা দিতে হলে সেই প্রক্রিয়াতেও বাংলাদেশের পাশে থাকবেন ইইউ। সোমবার ৩ মার্চ পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। এরপর জানিয়ে দিব, অমর্ত্য সেনের বক্তব্যের প্রতিক্রিয়ায় যা বললেন জামাতের আমির। গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশ নিয়ে ভারতের নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। এদিকে ২ দিনের মধ্যে সয়াবিন তেলের সরবরাহ স্বাভাবিক হবে প্রধান উপদেষ্টা। আগামী ২ দিনের মধ্যে সয়াবিন তেলের সরবরাহ স্বাভাবিক হবে বলে মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সোমবার ৩ March Bangladesh Standards Testing Institution BSTI আয়োজিত রাজধানীর মোহাম্মদপুরে টাউন হল কাঁচাবাজার পরিদর্শন শেষে বাজার পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, বাড়িতে এসে আর ইফতার করা হলো না স্বেচ্ছাসেবক দলের নেতার। জামালপুরের পাঁচবিবিতে রাজনৈতিক ও পারিবারিক কাজে এসেছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সচিব গোলাম নাসির বিপ্লব হোসেন ৩৫। কথা ছিল বাড়ি ফিরে পরিবারের সবার সঙ্গে ইফতার করবেন, কিন্তু তা হলো না। ঘাতক সিএনজি সড়কে কেড়ে নিল তার প্রাণ। সোমবার ৩ মার্চ সন্ধ্যা ৬টার দিকে উপজেলার ফিসকার ঘাটে এলাকায় মোটরসাইকেল ও সিএনজি মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে গুরুতর আহত হয়ে জয়পুরহাটে আধুনিক জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বিপ্লব মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। অতিরিক্ত ও সহকারী পুলিশ সুপার পদের ১২৪ কর্মকর্তাকে বদলি। অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার ১১৭ ও সহকারী পুলিশ সুপার পদমর্যাদার ৭ কর্মকর্তাকে বদলি করা হয়েছে। সোমবার ৩ মার্চ পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলমের সই করা আলাদা দুটি প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। এসব কর্মকর্তাকে ডিএমপি, এসবি, সিআইডি, র্যাব, জেলা পুলিশ, পুলিশ সদর দপ্তর, পিবিআই, এপিবিএন ও ট্যুরিস্ট পুলিশের বদলি করা হয়েছে। জাতীয় শহীদ সৌধ জাতীয় নাগরিক পার্টির নেতাদের শ্রদ্ধা। ঢাকার সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠার পর প্রথম কর্মসূচির অংশ হিসেবে তারা মহান মুক্তিযুদ্ধ বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন। মঙ্গলবার ৪ মার্চ সকাল ৮টার দিকে জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান দলটির নেতাকর্মীরা। শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমে কথা বলেন নেতারা। এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, সেকেন্ড রিপাবলিকান প্রতিষ্ঠায় কাজ করবে এনসিপি এবং সদস্য সচিব আক্তার হোসেন বলেন, দেশের মানুষের সমর্থন প্রত্যাশা করি। এরপর রায়েরবাজারে গিয়ে অভ্যুত্থানের সময় শহীদ হওয়া ছাত্র জনতার কবর জিয়ারত করার কথা রয়েছে তাদের। দলীয় সূত্রে জানিয়েছে, সকাল ১০টায় রায়েরবাজার বধ্যভূমিতে ২০২৪-এর অভ্যুত্থানে শহীদদের জন্য দোয়া মোনাজাত করবেন তারা। এর আগে গত ২৮ ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে বিশাল সমাবেশের মধ্য দিয়ে নতুন রাজনৈতিক দল হিসেবে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে জাতীয় নাগরিক পার্টি। রোহিঙ্গা প্রত্যাবাসনে মিয়ানমারের প্রতি নিষেধাজ্ঞা দিতে হলেও বাংলাদেশের পাশে থাকবেন ইইউ। ঢাকা সফররত ইউরোপীয় ইউনিয়ন ইইউ কমিশনার হাজ্জা লাবিব বলেছেন, রোহিঙ্গা প্রত্যাবাসনে মিয়ানমারের প্রতি নিষেধাজ্ঞা দিতে হলেও সেই প্রক্রিয়াতেও বাংলাদেশের পাশে থাকবে ইইউ। সোমবার ৩ মার্চ পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি সাংবাদিকদের প্রশ্নে এসব তথ্য জানান। ইউরোপীয় ইউনিয়ন কমিশনার জানান, রোহিঙ্গাদের সহায়তা এবছর ইউরোপীয় ইউনিয়ন ৬৭ মিলিয়ন ইউরো দেবে। বাংলাদেশে আশ্রয় নেওয়া স্থানীয় জনগোষ্ঠী এবং মিয়ানমারের সংঘাতময় জনগোষ্ঠী সহ বিশেষ করে মিয়ানমারের পশ্চিম অঞ্চলীয় রাখাইন রাজ্যে সহিংসতার শিকার রোহিঙ্গাদের সহায়তায় এই বছর অর্থ দেওয়া হবে। গত শনিবার বিকেলে ৩ দিনের সফরে ঢাকায় আসেন ইইউর কমিশনার হাজ্জা লাহবিব। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব পূর্ণ ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম। অমর্ত্য সেনের বক্তব্যের প্রতিক্রিয়ায় যা বললেন জামাতের আমির। গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে বাংলাদেশ নিয়ে ভারতের নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান। অমর্ত্য সেন বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে অনাকাঙ্ক্ষিত নাক গলানোর মতো কথা বলছেন মন্তব্য করেন তিনি। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই প্রতিক্রিয়া জানান জামাতের আমির। জানা গেছে, ভারতের বার্তা সংস্থা পিটিআইকে একটি সাক্ষাৎকারে দেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। রোববার প্রকাশিত সাক্ষাৎকারটি তিনি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সরকারের চ্যালেঞ্জ, সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিধিসহ নানা ইস্যুতে কথা বলেন। এ বিষয়ে জামাত আমির ডক্টর শফিকুর রহমান তার স্ট্যাটাসে বলেন, ভারতের নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন সম্প্রতি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে অনাকাঙ্ক্ষিত নাক গলানোর মতো কথা বলছেন। জানি না তার বিবেক কোথায়। বাংলাদেশকে সহনশীলতার সবক দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। তিনি যে দেশ এবং সমাজে বসবাস করেন সেই সমাজের আয়নার মতো নিজেকে দেখার চেষ্টা করুন। তিনি বলেন, বাংলাদেশের জনগণ টানা ১৫.৫ বছর সেকুলারিজম নামে চরম ভণ্ডামি প্রত্যাখ্যান করেছে। তিনি পতিত স্বৈরাচারের পক্ষে খোলামেলা ওকালতি করেছেন, যা বিস্ময়কর, অগ্রহণযোগ্য ও নিন্দনীয়। ডক্টর শফিকুর রহমান বলেন, জামাতে ইসলামী সম্পর্কে যা বলেছেন তার বদ্ধমূল ধারণা থেকে বলতে চেয়েছি, বাস্তবতা পুরোটাই উল্টো। সংখ্যালঘু বললে তিনি যাদেরকে চিহ্নিত করেছেন সেই সমস্ত ভাই বোনেদের উপর নির্যাতনকারী দানবের নাম হচ্ছে আওয়ামী লীগ। সাহস থাকলে তা বলে দিন, পারবেন না, কারণ আপনারা সীমাবদ্ধ সুশীল। বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারের সময় অসময় নাক গলানো দেশপ্রেমিক জনগণ একেবারেই পছন্দ করে না বলে সতর্ক করেন জামাতের আমির।